ক্যাম, ক্যাম আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন তাহলে।
হ্যাঁ। এখন মানে আপনি একটা প্রশ্ন করেন আমাকে। আমি একজন মুসলমান।
আমি আপনাকে কেন প্রশ্ন আপনাকে কেন প্রশ্ন করতে যাব ভাই? আপনি কোথাকার কে? আপনাকে আমার প্রশ্ন আপনি প্রশ্ন করব। আপনাকে তো মানে স- যাকে তাকে তো আমি প্রশ্ন করি না ভাই।
আচ্ছা তাহলে আচ্ছা তাইলে আমি একটা প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে আপনার যে আপনি ঠিক কি প্রমাণ পাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবেন? মানে কি বুঝাইতে পারলে আপনি ইসলামে আসবেন?
আ প্রমাণ কাকে বলে এটা কি আপনি জানেন?
না ভাই।
আ প্রমাণ কাকে বলে একটু বলেন তো ভাই?
ভাই ওইটা আপনি আগে বলেন না, তাইলে আমি বুঝা ঐরকম প্রমাণ দিই।
আরে আপনি তো প্রশ্ন করছেন না, কি প্রমাণ পাইলে? এখন আপনার প্রশ্নের কোন একটা ওয়ার্ড যদি আমি না বুঝি, তাইলে তো আপনার সেই ওয়ার্ডটাকে এক্সপ্লেইন করতে হবে। আপনার নাইলে আমার পু- আপনার ফুল প্রশ্ন আমি বুঝবো কিভাবে?
আচ্ছা বলি।
আপনার প্রশ্নই যদি আমি না বুঝি তাইলে আমি উত্তর কিভাবে দিব?
হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে হ্যাঁ, আচ্ছা প্রমাণ বলতে কি বুঝায়? এটাই তো প্রমাণ বলতে হচ্ছে যে একটা জিনিস কেউ আমাকে বলল। এখন এটা আমি যুক্তি, তথ্য, প্রমাণ, নিজের নলেজ।
আবারও তো আপনি ভাই প্রমাণ বলতে যদি আপনি আবার ওই প্রমাণই বলেন যে, প্রমাণ বলতে ভাই আমি প্রমাণ বুঝি। তাইলে তো আর সংজ্ঞা হইল না। প্রমাণটা কিরকম হইতে হয়? আচ্ছা, আপনাকে আমি সাহায্য করতেছি। আ মনোযোগ দিয়ে শুনেন। প্রমাণটা যদি এরকম হয় যে ভাই আমার মনে ভাল লাগে, এইটা কি ভাই প্রমাণ হবে?
মানে আমার ভালো লাগে এরকম কিছু না, না এরকম কিছু প্রমাণ হবে না।
মা- মানে মনে করেন এইটা ব- মা- মানে মনে করেন আমি দেক- আমি দাবি করলাম যে আপ- আ ক্যাম ভাই একটা ধর্ষণ করছে। এন্ড আ আদালতে বলল যে প্রমাণ কি?
হ্যাঁ।
ক্যাম যে ধর্ষণ করছে এর এর প্রমাণ কি? আমি বললাম আমার ম- মাথা চুলকাইতেছে। এইটাই প্রমাণ হইতেছে ক্যাম ভাই ধর্ষণ করছে। এখন আমার মাথা চুলকানোর সাথে এখন আ বিচারক জিজ্ঞেস করল, "আচ্ছা তোমার মাথা চুলকাইতেছে এটার সাথে ক্যাম ভাই ধ- ক্যাম সাহেব ধর্ষণ করছে এটার সম্পর্ক কোথায়? আ তোমার মাথা চুলকাইতেছে না, না পাছা চুলকাইতেছে এটা দিয়ে তো আসলে আ ক্যাম ধর্ষণ করছে এটা প্রমাণ হয় না।
হ্যাঁ।
তোমার মাথা চুলকাইতেছে এটা দিয়ে শুধুমাত্র প্রমাণ হয় তোমার মাথা চুলকাইতেছে। তোমার মাথায় হয়তো উকুন আছে বা কিছু একটা আছে এইটা প্রমাণ হয়। ওইটা তো প্রমাণ হয় না, তাই না?"
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাইলে প্রথম এ আমাদের যেই জিনিসগুলা মানে আ মানে ঠিক করতে হবে যে প্রমাণ আসলে কোনগুলাকে আসলে আমরা প্রমাণ হিসেবে উপস্থাপন করতে পারি আর কোনগুলাকে উপস্থাপন করতে পারি না। যেমন আমি যদি বলি যে, "ভাই আমার কাছে একটা গ্রন্থ আছে, সেই গ্রন্থের ভিতরে লেখা আছে ক্যাম সাহেব ধর্ষণ করছে। এই যে দেখেন এই গ্রন্থ, এই গ্রন্থের ভিতরে লেখা আছে এই সেই গ্র- কেতাব যেই কেতাবে কোন সন্দেহ নাই। তার মানে হইতেছে এই কেতাবে যেই কয়টা কথা লেখা আছে সব কথা সত্য কথা। এই কেতাবে ভাই লেখা আছে ক্যাম সাহেব ধর্ষণ করছে। তার মানে ক- ক্যাম সাহেব ধর্ষণ করছে।" এইটা যদি আইসা কেউ বলে এইটাকে কি আমরা প্রমাণ হিসেবে গ্রহণ করতে পারি?
না, না, এটা কোন প্রমাণে হয় না। মানে ঐরকম প্রমাণ হয় না এটা।
আচ্ছা। তার মানে এগুলা প্রমাণ হয় না। তাহলে প্রমাণ কোনটা হইতে পারে একটু একটা উদাহরণ দেন তো যে কোনটা কোন জিনিসটাকে কিভাবে আমরা প্রমাণ করতে পারি?
হুম। প্রমাণ হইতে পারে যেমন আপনি বললেন ক্যাম ভাই ধর্ষণ করছে। ঐটার সময় ধরেন কোন সিসিটিভি ফুটেজ বা কয়েকজন সাক্ষী বা ডিএনএ টেস্ট এরকম কিছু প্রমাণ হইতে পারে।
আচ্ছা, হ্যাঁ, ঠিকই বলছেন। তার মানে হচ্ছে অবজেক্টিভলি অবজেক্টিভ ভাবে যেটাকে বাংলায় বলা হয় নৈর্ব্যক্তিক। মানে হচ্ছে একটা একটা জিনিস হচ্ছে সাবজেক্টিভ, একটা জিনিস হচ্ছে অবজেক্টিভ। সাবজেক্টিভ জিনিসটা নির্ভর করে ব্যক্তির আ বিশ্বাস, অবিশ্বাস, রুচি, অভিরুচি, চিন্তাভাবনা ইত্যাদির উপরে। আর অবজেক্টিভ জিনিসটা কোন ব্যক্তি বিশেষের চিন্তাভাবনার উপরে নির্ভর করে না। সেটা নির্ভর করে শুধুমাত্র যেই ইনফরমেশনগুলা পাওয়া যাচ্ছে, সেই ইনফরমেশনগুলা সঠিক কিনা তার উপরে। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে প্রমাণ দেখাইতে হইলে তো আপনার সবসময় অবজেক্টিভ প্রমাণ দেখাইতে হবে। কোন সাবজেক্টিভ জিনিস দেখানো যাবে না। তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ইয়েস।
মানে আপনার কাছে কোনটা ভাল লাগতেছে ভাই, আপনার কাছে কোনটা মানে অ- সত্য মনে হইতাছে, ভাই আমার অনুভূতি হইতাছে এইটা সত্য। এটা তো কোন কিছুর প্রমাণ হইতে পারে না, তাই না?
না, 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 এটা কোন প্রমাণ না।
একটা অবজেক্টিভ প্রমাণ লাগবে। তার মানে আমরা জানলাম যে আপনি যখন প্রমাণ দিবেন সে প্রমাণটাকে অবশ্যই অবজেক্টিভ হইতে হবে নাকি? এক নাম্বার মা- মানে বৈশিষ্ট্য থাকতে হবে প্রমাণটার হইতে হবে অবজেক্টিভ নাকি? হ্যাঁ, ক্যাম বলেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অবজেক্টিভ প্রমাণের একটা উদাহরণ দেন তো। মনে করেন আমি যদি বলি যে আ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এইটা কি আমরা অবজেক্টিভলি প্রমাণ করতে পারি?
হ্যাঁ, পারি তো।
কিভাবে বলেন তো?
আমরা হচ্ছে অনেক প্রমাণ আছে যে এটার জ্যামিতি বক্স নিয়ে ড্রয়িং করব, গুগলে সার্চ দিব, মানুষ থেকে জিজ্ঞাসা করব।
না, না, মানুষ থেকে জিজ্ঞাসা করলে সেটা তো অবজেক্টিভ প্রমাণ হবে না। মানুষে কি বলল না, না বলল সেটা তো আর অবজেক্টিভ প্রমাণ না।
এটা আমি নিজে প্র্যাকটিক্যাল করব, প্র্যাকটিক্যাল করব।
আমরা ওই যে আমাদের একটা উপপাদ্য ছিল। স্কুল কলেজে আমরা একটা উপপাদ্য পড়ছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সেটা একটা উপপাদ্যের মাধ্যমে প্রমাণ হয়। প্রমাণ তারা ক- মানে প্রমাণটা আমরা পড়েছি, প্রমাণটা আমরা করেছি। আ তারপরে হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য যেমন ত্রিভুজের এই বাহু স্কয়ার প্লাস ওই বাহু স্কয়ার is equal to হবে ত- মানে যে বড় বাহুটা সেই বাহুটার স্কয়ারের সমান।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এইটা পিথাগোরাসের উপপাদ্য আমরা স্কুল জীবনে প্রমাণ করেছি, তাই না? বা ধরেন আ বা ধরেন পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ।
এই জিনিসটা আমরা হাতে নাতে প্রমাণ করতে পারি। একদম বাস্তব প্রমাণ আমাদের কাছে আছে। আ তারপরে ধ- যেমন ধরেন আ আমরা যদি বলি যে করোনা ভাইরাসে আক্রান্ত হইলে তখন আ মানে মানুষের গন্ধ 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 আর পায় না। গন্ধটা সমস্যা হয়ে যায়। গন্ধ পাইতে সমস্যা হয়। তখন আর কিছু গন্ধ পায় না। এই জিনিসটাও তো আমরা প্রমাণ করতে পারি নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এই জিনিসগুলা প্রত্যেকটা জিনিসই অবজেক্টিভলি প্রমাণ করা যায়। তো এইবার আপনি বলেন যে এই অবজেক্টিভ কোন প্রমাণ কি আপনার কাছে আছে ইসলামের সপক্ষে?
এরকম তো ভাই অনেকগুলা প্রমাণ আছে, অনেক।
একটা, একটা। অ্যা আ অ্যা শোনেন এই, এই অবজেক্টিভ প্রমাণ এমনকি আ লম্পট নবী মুহাম্মদ পর্যন্ত দেখাইতে পারে নাই। হ্যাঁ? সে যেটা বইলা গেছে সেটা হচ্ছে যে তোমাদেরকে ঈমান আনতে হবে। ইসলামে ঈমান আনতে হবে। না দেইখা গায়েবে বিশ্বাস করতে হবে। মুমিন ব্যক্তির হতে হবে নাকে দড়ি বাঁধা উটের মতো। নবী মুহাম্মদ যা বলছে সেটাতে অক্ষরে, অক্ষরে অন্ধভাবে বিশ্বাস করাটাই হচ্ছে ঈমান। ইসলামের যে ব- বড়, বড় তাফসীর গ্রন্থ সেখানেও একই কথা বলা আছে। নবী মুহাম্মদের কাছে যখন প্রমাণ চাইছিল, নবী মুহাম্মদ এই অবজেক্টিভ কোন প্রমাণ দিতে পারেনি। তা আপনি বলতেছেন আপনার কাছে অবজেক্টিভ প্রমাণ আছে। তাইলে তো ভাই আপনি নবীর থেকেও বড় মুসলমান হয়ে গেছেন। ঠিক আছে, আমরা একটু অবজেক্টিভ প্রমাণটা শুনি। কি প্রমাণ আছে বলেন।
আচ্ছা, এটা হচ্ছে যে আমরা কিন্তু মানে এই যুগের কেউ নবীকে দেখি নাই। এখন আমার অনেক বড়, বড় হুজুরদের সাথে পরিচয় বা আমার নানি বা উনারা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখছেন। এখন কথা হচ্ছে যে নবীজি যে দেখছেন না, না আমি বলি শেষ করি।
আচ্ছা তার মানে তা wait, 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 wait. আ হিন্দু ব্যক্তিরা তো কৃষ্ণকে স্বপ্ন দেখে, শিবকে স্বপ্ন দেখে।
হুম, হুম।
অনেক ব্যক্তি আছে যারা আ খ্রিস্টান তারা যীশু খ্রিস্টকে স্বপ্ন দেখছে। যীশু খ্রিস্ট আল্লাহর ছেলে আইসা বলছে যে আমি আ- আল্লাহর ছেলে যীশু খ্রিস্ট।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু
অনেকে আবার পীর বাবাদেরকে দেখে, অ্যা হুজুর সায়েদাবাদীকে অনেকে স্বপ্ন দেখে। আমি জানি আমার এক আত্মীয় আছে দেওয়ানবাগী পীর সাহেবের ভক্ত।
ওকে।
সে স্বপ্নে দেওয়ানবাগী পীর সাহেবকে দেখছে। কয়েকবার দেখছে এবং সে এটা মাঝে, মাঝে বলেও আমাকে যে সে স্বপ্ন দেখছে।
হ্যাঁ। হ্যাঁ, এখন আমি বলি। হ্যাঁ, হিন্দুরা যে
কিন্তু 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 মুহাম্মদকে স্বপ্ন দেখা এইটা তো প্রমাণ ক- আমি তো স্বপ্নে একটা আ একবার দেখলাম যে মনিকা বেলুচির সাথে আমি মানে একটা মানে দ্বীপে চইলা গেছি। দ্বীপে গিয়া মনিকা বেলুচি আর আমরা দুই জন হাত ধরাধরি করে হাঁটতেছি। এই স্বপ্ন দেখাটা তো এটা প্রমাণ করে না যে মনিকা বেলুচি আমারে ভালোবাসে, তাই না?
আচ্ছা আমি বলি যে হিন্দুরা যে কৃষ্ণ হিন্দুরা যে আমি বলি, বলি।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি আ না ওই হিন্দুরা কি করে সেটা এখন জানতে চাচ্ছি না। আপনি যেটা বলেছেন যে স- ম- অনেক মানুষ যেহেতু অনেক মানুষ যেহেতু নবী মুহাম্মদকে স্বপ্ন দেখে অনেক মানুষ যেহেতু নবী মুহাম্মদকে স্বপ্ন দেখে এইটা কি প্রমাণ করে যে নবী মুহাম্মদ যা বলছে সেটা সত্য?
না, না, ওইটা না মানে আপনার আপ- আপনি যে উদাহরণটা দিছেন ওইটা ভুল উদাহরণ। আমি বলি উ- উদাহরণটা ভুল। হুম। না, এটা না। আমি বলি আপনি যে বলছেন যে অনেকে কৃষ্ণকে স্বপ্ন দেখে কিন্তু অনেক
আপনাকে যখন আপনাকে যখন আমি আপনাকে যখন আমি অবজেক্টিভ প্রমাণ আ জানতে চাইলাম তখন আপনি আমাকে এই জিনিসটা বললেন যে অনেক আ অনেকেই আছে, অনেক হুজুর-টুজুর আছে, অনেক মানে আ ইলা- ইমানদার মানুষ আছে যারা নবী মুহাম্মদকে স্বপ্ন দেখে।
ভাই, আপনি একটা ভুল কথা বলছেন, এটা আমি বইলা নেই।
নবী মুহাম্মদকে কেউ যদি নবী মুহাম্মদকে যদি কেউ স্বপ্ন দেখে তাহলে কি এইটা প্রমাণ হয় যে নবী মুহাম্মদ যেটা বলছে সেটা সত্য?
হুম। না, ওইটা কেমনে প্রমাণ হয় আমি বলি। ওইটা আমরা হাদিসের সাথে মিল পাই। আবার প্রত্যেকের বর্ণনা অনুযায়ী সেম, সেম ব্যক্তিকে আমরা দেখি। কিন্তু যেহেতু নবীকে আমরা রিয়াল লাইফ এ দেখি না এখন
সেম, সেম ব্যক্তিকে সেম, সেম ব্যক্তিকে দেখেন আপনি কিভাবে বুঝলেন যে সেম, সেম ব্যক্তিকে দেখেন?
কিভাবে বুঝলাম আমি বলি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের রং ছিল লাবণ্য। উনি ছিলেন মাঝারি সাইজের, হুম।
লাবণ্য মানে? লাবণ্য গায়ের রং লাবণ্য মানে? লাবণ্য কোন গায়ের রং হয় নাকি?
তাহলে ভাই কি শ্যামলা? শ্যামলা বলতে মানে একদম ফর্সাও না আবার একদম কালো না, মিডিয়াম যেটাকে বলা হয়।
তো এগুলো তো আপনি শুনছেন। এগুলো তো ছোটকাল থেকে মানে বিভিন্ন মানুষ বলা- বলাবলি করছে, শুনছেন এবং মানুষ তো এটা জানেই যে আরব দেশের ওই যে গরম গরম অঞ্চলের লোক একটু আ তামাইটা হবে, গায়ের চামড়া একটু তামাটে হবে, একটু বেশি সাদাও হবে না, কালাও হবে না, তামাটে হবে। এটা তো ভাই বলদেও জানে।
জি ভাই, তাইলে সব তাহলে সবার বর্ণনা সেম হইলো কেমনে?
এটা তো যেকোনো বলদেও এটা বলতে পারে।
এটা বলেন, সবার বর্ণনা সেম হইলো কেমনে?
না, না। স- ভাই এটা তো এটা তো একজন হিন্দুও দাবি করতে পারে যে কৃষ্ণের গ- গায়ের কালার হইতেছে নীল।
ভাই, কৃষ্ণের আকৃতি পাঁচজন স্বপ্ন দেখলে ওরা সেম কখনো বলতে পারবে না।
কৃষ্ণ হইতেছে আরে ভাই কথা আরে ভাই কথা কথা শোনেন আগে। এটা তো যেকোনো কৃষ্ণ এটা তো যেকোনো কৃষ্ণ ভক্ত দাবি করতে পারে।
আচ্ছা।
যে কৃষ্ণরে সে দেখছে বা শিবরে সে দেখছে, শিবের গায়ের রং হইতেছে নীল।
হুম। কিন্তু
এটা হাজার, হাজার হিন্দু এটা বলতে পারে যে
হ্যাঁ। ভাই ওইটা তো ওরা টিভি থেকে দেখে ইমাজিন করে নিছে, কিন্তু অরিজিনাল শিবকে তো ওরা দেখে নাই। আবার বর্ণনা মিললে ওই টিভিটা আলাদা।
আরে অরিজিনাল শিবকে দেখতে হইব কেমনে? <chuckles> অরিজিনাল শিখতে শিবকে দেখতে হইব কেন? আপনাকে যেটা বলছি যে আপনার মানে প্রমাণ হচ্ছে তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনার অবজেক্টিভ প্রমাণ হইতেছে যেহেতু অ- হাজার, হাজার মানুষ হাজার, হাজার বা ভাবে নবী মুহাম্মদের স্বপ্ন দেখছে। সুতরাং নবী মুহাম্মদ
না, না, আরো প্রমাণ আছে, আমি চাইলে আরো দিতে পারবো। হ্যাঁ, আপনি বলেন।
আচ্ছা এই জিনিসটা এই জিনিসটা আপনি মিলাইছেন কেমনে? যে দ- মনে করেন পঞ্চাশ হাজার লোক নবীরে স্বপ্ন দেখছে। পঞ্চাশ হাজার লোক আলাদা, আলাদা আ ভাবে মুহাম্মদকে বর্ণনা করছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ কইরেন না। মাঝখানে হ্যাঁ, হ্যাঁ কইরেন না। মনে করেন হা- পঞ্চাশ হাজার লোক আলাদা, আলাদা ভাবে মুহাম্মদকে বর্ণনা করছে এবং মুহাম্মদের বর্ণনা প্রত্যেকটা বর্ণনা একজন আরেকজনের সাথে একদম হুবহু মিলায় গেছে।
হ্যাঁ।
এইটা আপনি কোন অর্গানাইজেশন থেকে এই জিনিসটা এই ডেটাটা যাচাই করছেন বলেন তো?
ভাই এটা আমি একটা রিসার্চ করছি বুঝছেন? মানে এরকম যারা দেখছে দ-
সেই রিসার্চটা আপনি রিসার্চ করলে তো ভাই আপনার মতো সুনাহাগা রিসার্চ করলে ওইটার কোন মূল্য আছে? আপনার করতে হবে একটা আরে ভাই, ভাই এই রকমের বলদামি করলে আপনার কা- আপনি রিসার্চ করছেন।
ভাই আপনার কাছে না থাকতে পারে, অনেকের কাছে আছে। হ্যাঁ, আপনিও তো এক
তাইলে রিসার্চটা আপনি কোন পা- কোন জায়গায় পাঠাইছেন? কোন একটা অর্গানাইজেশনে পাঠাইছেন যে এই জিনিসটা ভেরিফাই করো। আপনার মুখের কথা দিয়ে তো সেটা হবে না। এরকমের তো রিসার্চ হিন্দুরাও করতে পারে। হিন্দুরা, ইহুদিরাও করতে পারে, খ্রিস্টানরাও করতে পারে। সব ধর্মের লোক করতে পারে। এই রিসার্চ এ তো কামাবে না ভাই। আপনার বা মানে আপনার মতো সুনাহাগা মাদ্রাসা থেকে উইঠা আসা একজন ব্যক্তি যদি এই রিসার্চ করে যে প- অনে- সবাই আমাগো ধর্মের সব লোক নবীকে স্বপ্ন দেখছে। এইজন্য এটা হইতেছে অবজেক্টিভ প্রমাণ যে ইসলাম ধর্ম সত্য।
হুম, হুম।
এই টাইপের ভাই আবারও মা আ- আবারও মাঝখানে মানে কথা বলে আ মানে বেকুব কথাকার।
আপনি যে রিসার্চ করে নাস্তিক হইছেন ওইটার কি কোন ইয়া?
আরেকবার মাঝখানে কথা বললে ভাই লাত্তি মেরে বাইর করে দিমু। মানে এই টাইপের দেখেন দর্শক শ্রোতা কি টাইপের বলদ হ- হইতে পারে মানুষ, কি টাইপের বলদ হইতে পারে মানুষ, কত বড় সুনাহাগা হইতে পারে মানুষ, হ্যাঁ? সুনাহাগা এক্সট্রিম, হ্যাঁ? সুনাহাগা প্রো ম্যাক্স, ঠিক আছে? এইগুলা হইতেছে সুনাহাগা প্রো ম্যাক্স, ঠিক আছে? মানে এর ইয়া হইতেছে এ রিসার্চ করছে। অনেক মানুষ আমাগো নবীকে স্বপ্ন দেখছে। আ সবাই বলছে দুই টা হাত আছে নবীর, দুই টা হাত আছে, দুই টা পা আছে, এক টা নুনু আছে, দুই টা বিচি আছে। হ্যাঁ? সুতরাং ন- এক টা মুখ আছে, দুই টা কান আছে এবং গায়ের চাম- গায়ের চামড়া হইতেছে সাদাও না, ফ- ফর্সাও না, কালাও না। এ- সুতরাং হয়ে গেছে। নবী মুহাম্মদ যেটা বলছে ইসলাম ধর্ম সত্য প্রমাণ।
ভাই এখন কি আমি একটা কথা বলতে পারি?
না একটা কথা, কোন কথাই আবার আপনাকে বলেছিলাম যে আপনাকে মাঝখানে কথা বইলেন না।
শুনবেন?
আপনি মাঝখানে কথা বলছেন। তাইলে লাত্তি মেরে বাইর করে দিলাম। ভাই এই টাইপের বলদ ভাই সুনাহাগা প্রো ম্যাক্স। এটা হইতেছে অবজেক্টিভ প্রমাণ। যে চুনাহাগা প্রো ম্যাক্স এটা হইতেছে অবজেক্টিভ প্রমাণ। চিন্তা করছেন?
আ আমি বললাম যে একটা অবজেক্টিভ প্রমাণ দেখাইতে হবে। সে আইসা বলতেছে যে আমা- অনেকেই আমাগো ধর্মের অনেকেই নবীকে স্বপ্ন দেখছে। হ্যাঁ? এইটা হইতেছে এ- মানে সে রিসার্চ করছে। হ্যাঁ? রিসার্চ করছে সে এটা জানতে পারছে। রিসার্চ করে এটা জানতে পারছে। সবাই নবীকে একই জিনি- একই ব্যক্তির স্বপ্ন দেখছে। দেখছেন ভাই কি টাইপের মানে মানে মানুষ প্রো ম্যাক্স একেবারে সুনাহাগা প্রো ম্যাক্স। উফ! ভাই মানে বলদামির একটা সীমা আছে। ভাই এগুলা এত বলদ কিভাবে হ- হওয়া সম্ভব? এটাও একটা অসম্ভব ব্যাপার যে এত বলদ কিভাবে হওয়া সম্ভব? এটাও তো মানে মনে হয় আমার তো মনে হয় না এত এত বলদ হওয়া কোন মানুষের পক্ষে সম্ভব এটা আমি আমার কাছে বিশ্বাসই হয় না। কিন্তু আমি রেগুলার দেখি যে পেছনে হাঁকা মুমিনদেরকে রেগুলারই দেখতে হয় আমার। যে আমাগো ধর্ম সবাই অনেকে স্বপ্ন দেখছে। নবী মোহাম্মদ এমন। লম্বাও না খাটোও না। এটা তো ভাই যে কেউ বলতে পারে। এটা তো যেকোনো ধর্মের যে কেউ ব্যক্তি বলতে পারে। উফ! দাড়িওয়ালা মানে দাড়িওয়ালা তা দা- মানে গোঁফ- গোঁফের দাড়ি নাই। গোঁফেরটা গোঁফ- গোঁফটা নাই। দাড়ি আছে অনেক লম্বা। এটা তো ভাই উফ মানে কি একটা অবস্থা। তাইলে যারা, যারা স্বপ্ন দেখছে তারা, তারা তো মনে করেন আ ওই যে মনে করেন যে ডিটেকটিভরা এক ধরনের ছবি আঁকায়। হ্যাঁ? মানে পুলিশ আ পুলিশের কাছে এক ধরনের ছবি আঁকায়। মনে করেন আপনি একটা লোককে দেখছেন। আ এখন লোকটাকে একটা চোরকে দেখছেন বা একটা খুনিকে দেখছেন। আ তখন মানে লো ওই লোকটাকে নিয়ে আসা হয় পুলিশ স্টেশনে। এবং একজন আর্টিস্টকে নিয়ে আসা হয়। তখন ওই লে- ব্যক্তিটা বর্ণনা করে যে আ ওই লোকটা এরকম ছিল, চোখটা এরকম ছিল, ভুরুটা এরকম ছিল, আ নাকটা খাড়া ছিল বা চ্যাপ্টা ছিল বা ভোঁতা ছি- অ- নাকটা একটু মানে ভোঁতা ছিল। এবং এই কথাগুলা বলে এবং তখন যে আর্টিস্ট সে পাশে বসে, বসে তার বর্ণনাগুলো শুনে, শুনে একটা ছবি এঁকে ফেলে। তো তারা যদি এটা দাবি করে যে নবী মোহাম্মদকে তারা মানে পঞ্চাশ হাজার লোক দেখছে, তাইলে তারা ওই যে ওই আর্টিস্টকে আইনা পঞ্চাশ হাজার লোককে পঞ্চাশ হাজার টা মানে জায়গাতে বসায় তার পঞ্চাশ হাজার টা আর্টিস্ট তাদেরকে দিয়ে সবাই মিলে একটা করে ছবি আঁকুক। তারপরে যখ- নিশ্চয়ই আমরা দেখতে পাবো যে একদম হুবহু ছবি হইছে। তখন আমরা ছবিগুলা মিলায় দেখব যে হ্যাঁ, ছবিগুলা মিলছে কিনা। মানে কি টাইপের মানে সুনাহাগা প্রো ম্যাক্স ভাই একেকটার থেকে একটা বেশি মানে সুনাহাগা। একটার থেকে আরেকটা সুনাহাগার একের প্রতিযোগিতা মুমিনদের মধ্যে। ঠিক আছে? ঠিক আছে পরের জনকে যুক্ত করি। এগুলা মানে একদম মানে কি বলবো আর বলেন। ঠিক আছে সাইফ আপনাকে।